আপনি কি জানেন পৃথিবীর প্রথম বৈদ্যুতিক বাতিটির সাথে কি হয়েছিল? টমাস আলভা এডিসন যখন টাংস্টেন তারের পৃথিবীর প্রথম বৈদ্যুতিক বাতিটি জ্বালাবে, তখন তার ল্যাবে ভীষণ ভিড়। সাংবাদিক, বন্ধুবান্ধবে গিজগিজ করছে। এডিসন সাবধানে বাতিটি তার চাকরের হাতে দিয়ে বললে, সাবধানে পাশের ঘরে রেখে আসো। কিন্তু এডিসনের বেকুব চাকর হয়তো নার্ভাস হয়ে পৃথিবীর প্রথম বাতিটি তৎক্ষণাৎ হাত থেকে ফেলে ভেঙে চুরমার করে দিল। আশেপাশের সবাই হাই হাই করে উঠল। শুধু এডিসনই কিছু বললেন না। এর কিছুদিন পর দ্বিতীয়বারের মতো এডিসন বাল্বটি আবার তৈরি করলে। বলা যায় পৃথিবীর দ্বিতীয় বৈদ্যুতিক বাতি। এবারও তার ল্যাবে ভিড় আগের মতোই। এবারও এডিসন বাতি সাবধানে পাশের ঘরে রেখে আসার জন্য তার ওই চাকরকে ডাকলে। সবাই আতকে উঠে বলল, কি করছেন, ওই গাধাটা আবার এটা ভাঙবে। আপনি নিজ হাতে রেখে আসুন, নইলে আমাদের কারো হাতে দিন। এডিসন হেসে বললেন, ও যদি এবারও এটা ভাঙে সেটা আমি আবার তৈরি করতে পারবো, কারণ এর মেকানিজমটা আমার মাথায় আছে। কিন্তু প্রথম বাতিটি ভাঙার পর আমার চাকরের আত্মবিশ্বাস ভেঙে যে চুরমার হয়েছে সেটা জোড়া লাগাতে বাতিটা এবারও তার হাতেই দিতে হবে। চাকরটি একটা আত্মবিশ্বাসী হাসি দিয়ে বাল্বটি গ্রহণ করে। আসলে মহান ব্যক্তিদের চিন্তাধারা এমনই হয়।
এমন আরও সুন্দর সুন্দর গল্প শুনতে আমাদের সাবস্ক্রাইব করুন।